হ্যালো টেকনিশিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি টেকনিশিয়ান ভাইরা ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো টেকনিশিয়ান ভাইরা, এই মুহূর্তে আমার হাতে একটি সেট আছে, এমআই কোম্পানির একটি টাচ ফোন। তো মডেলটা আছে poco M three. তো এই সেটে দেখেন, এই যে টেকনিশিয়ান ভাইরা, এই দেখেন, এই যে আমি চার্জে দিয়েছি, শুধু আমাদের এই যে রেসপন্স করতেছে। দেখেন এই যে ডিজিটাল পাওয়ার সাপ্লাই দিয়ে দেখেন এই যে আমাদের কেবা করতেছে, আপ ডাউন করতেছে। তো এটাই হচ্ছে মূলত সমস্যা। তো আমি পাওয়ার সাপ্লাই দিয়ে মেপে দেখেছি, আমাদের ওই একই রেসপন্স, একই প্রবলেম। তো দেখেন এই যে আমি পাওয়ার প্রেস করে আমি চালু করার চিন্তা করতেছি, তো দেখতেছি যে একই প্রবলেম। তো তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে এই যে পাওয়ার বাটন প্রেস করার সাথে সাথে দেখেন এই যে ওই একই একই সমস্যা। তো দেখেন এই যে একই সমস্যা, দেখেন এই যে তিনশো এগারো পাওয়ার বাটন প্রেস করেছি, তিনশো এগারো উঠতেছে এবং নামতেছে। এটাই হচ্ছে মূলত সমস্যা। তো আবার আমি চার্জে দিয়ে আপনাদেরকে চেক করে দেখাবো। দেখেন তো এই দেখেন এই যে, তো এই সমস্যা। তো সেটটি ডেট আছে, পাওয়ার প্রেস করলে তিনশো এগারো উঠে নেমে আসতেছে, আর চার্জে দিলে চার্জে দিলে এই প্রবলেমটা দেখাচ্ছে যে দুইশো একাশি উঠে নেমে আসছে।
অটো ডিলে নাই। পিসিতে তো পিসিতে অটো ডিলে নাই।
তো পিসিতে অটো ইডেল নাই, তো পিসিতে আমি দেওয়ার পরে অটো ইডেল কোনো প্রবলেম পাই নাই, যে এই সেটগুলো তো poco M three বেশিরভাগ অটো ইডেল প্রবলেম হয়। তো আমি অটো ইডেলও দেখেছি যে আমাদের অটো ইডেলের জন্য আমরা এই যে দুটি পার্টস এখান থেকে তুলে ফেলছি। তো আমাদের কোনো প্রকারের অটো ইডেল নাই, তারপরেও আমরা এখান থেকে পার্টস দুটি তুলে ফেলছি। তোলার পরে আমি এখানে সিপিইউটাও কেটে নিয়েছি যে সিপিইউ রিবলিং করব। তো তারপরে যে এখানে আমি মিটার দিয়ে মেপে দেখেছি, এখানে কোনো প্রকারের শর্ট নাই এবং কানেক্টরে কোনো প্রকারের শর্ট নাই, সব কিছু মেপে দেখেছি। এবং কম্পিউটারে ইউএসবি ঢুকাইলে যে কোনো প্রকার যে অটো ইডেল কম্পোর্ট ধরা, তাও ধরে নাই। তাহলে আমার সেটটি সমস্যা কোথায়? তাইলে চার্জে দিলে দুইশো আশিতে উঠে নেমে আসে, আর পাওয়ার বাটন আমি সিপিউটা রিবলিং করার চেষ্টা করছিলাম, কিন্তু সিপিউটা রিবলিং করি নাই। তো তাহলে সেটটা আমার প্রবলেম কোথায়, আমি এটাই আপনাদেরকে দেখাবো। আর চার্জে দিলে দুইশো আশিতে উঠে নেমে আসে এবং পাওয়ার সাপ্লাই দিয়ে পাওয়ার বাটন প্রেস করলে দেখা যায় যে তিনশো এগারো উঠে নেমে আসে। এটাই হচ্ছে মূলত সমস্যা। তো কোনো প্রকারের চার্জিং শো করে না এবং কোনো প্রকারের কোনো কিছু হয় না। তো আমাদের কানেক্টরে, ব্যাটারি কানেক্টরে কোনো প্রকারের শর্ট দেখায় না এবং ওই আমি পাওয়ার আইসির সাপোর্টারের কাছ দিয়ে আমি মেপে দেখেছি, তো আমাদের কোনো প্রকার শর্টমট দেখায় না। তো তাহলে প্রবলেমটা কোথায় এটাই আমরা এখন বের করব। তো আমি আবার চার্জে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই যে একই অবস্থা আছে, এই দেখেন দুশো আশি উঠে নেমে আসে। আর যখন আমি পাওয়ার সাপ্লাইতে চেক করি তখন তিনশো এগারো পাওয়ার বাটন প্রেস করলে তিনশো এগারো ওঠে এবং নেমে আসে। তো এটাই হচ্ছে মূলত সমস্যা। তো আমি এর জন্য অনেক খাটাখাটনি করেছি, অনেক মিটার দিয়ে মেপে দেখেছি, পাওয়ার সাপ্লাই দিয়ে মেপে দেখেছি, আবার মিটার মিটার দিয়ে মেপে দেখেছি। তো প্রথমত আমরা এই যে এই এই ক্যামেরাটা খুলে নেব। এই যে সামনের ক্যামেরা, এটা আমি এই সামনের ক্যামেরাটা খুলে নেব। নেওয়ার পরে আমি এখানে একটু চার্জ দিয়ে দেখব। তো দেখেন এই যে আমাদের এখন রেসপন্সটা আসছে আর এবং আমাদের চার্জিং রেসপন্সটা পাচ্ছে। আর হচ্ছে হলো আমাদের আলহামদুলিল্লাহ আমাদের ডিসপ্লেতে লেখা আসছে আমাদের ব্যাটারিতে চোদ্দো পার্সেন্ট চার্জ আছে। তাইলে আমাদের সমস্যাটা কোথায় থেকে কোথায় চলে গেল এটা বুঝতে হবে। তো আবার আমি দেখেন এই যে ক্যামেরাটা এখানে লাগিয়ে নেব। তো আবার আমরা এখানে ক্যামেরাটা লাগিয়ে নিয়েছি, ভালো করে এই যে ক্যামেরাটা লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি একটু এই যে চার্জ দিয়ে দেখব, ওই ওই দুশো আশি ছিয়াশি উঠতেছে এবং নামতেছে, এটাই হচ্ছে সমস্যা। তো আমি যখনই এখান থেকে আমি এই যে আবার ব্যাটারিটার লাইনটা লাগিয়ে দিলাম, দেওয়ার পরে দেখেন এই যে ব্যাটারির লাইনটা লাগিয়ে দিয়েছি এবং ক্যামেরাটা লাগিয়েছি। লাগানোর পরে দেখেন এই যে দুইশো আশি ছিয়াশি উঠতেছে এবং নামতেছে, এটাই হচ্ছে মূলত সমস্যা। তো আমি এখান থেকে আবার ক্যামেরাটা খুলে দেব। দেওয়ার পরে আবার এই যে এখানে আমি আমি হচ্ছে এই দেখেন এখন চার্জে দেবো, ইনশাল্লাহ আমাদের চার্জটা পাইবে এবং সেটটা আমাদের চালু হবে। তো এর জন্য আমি সেটটি সিপিআইসিটা রিবলিং করতে চাইছিলাম, কিন্তু আমি করি নাই। যে আমি আসলে দেখতেছি যে আসলে আমাদের সিপিউতে প্রবলেম না, কারণ সিপিউতে প্রবলেম থাকলে অনেক সমস্যা দেখায়। তো আলহামদুলিল্লাহ আমাদের ক্যামেরাই প্রবলেম ছিল, এই ক্যামেরার থেকেই সমস্যা। তো ক্যামেরার কারণে এই প্রবলেমটা হয়েছে। আবার এই যে আপনাদেরকে দেখাবো, এই দেখেন, এই দেখেন, এই যে আপনাদেরকে আবার দেখাবো, এই দেখেন, এই যেখানে, এই দেখেন, এই যে আবার দেখাবো, এই যে আমাদের একই সমস্যা, একই প্রবলেম। তো এখন আমি ক্যামেরাটা খুলে নিয়ে ফোনটা আমি চালু করব। এই দেখেন, এই যে আমি ক্যামেরা, আসলে মূলত এই সামনের ক্যামেরাটা প্রবলেম, ক্যামেরার কারণেও সেট ডেট হয়, এই দেখলাম। তো এখন আমি এই সেটটি এখান থেকে আমি চালু করে নেব। তো দেখেন এই যে আমাদের চার্জিং লাইটটা পাইছে এবং সেটটা আমাদের চালু হইতেছে। তো এই দেখেন এই যে এখন আমি সেটটি চালু করব। তো আসলে ক্যামেরা থেকেও যে প্রবলেম হয় এটা বুঝতে হবে। তো <clears throat> আশা করি টেকনিশিয়ান ভাইরা আমার ভিডিওতে দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের মাঝে এর চেয়ে ভালো ভালো ভিডিও জানি আপনাদের মাঝে দিতে পারি। আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম। আসলে এই সেটটা প্রবলেম ছিল ক্যামেরার থেকে, তে টেকনিশিয়ান ভাইরা কাজ করার আগে দেখে শুনে চারিপাশে মিটার দিয়ে মেপে পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করে এবং মিটার দিয়ে মেপে দেখে চেক করে তারপরে আপনারা কাজগুলো করবেন। অবশ্যই আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। তো আমি যদি এই ক্যামেরাটা না খুলতাম আর আমি না বুঝতাম, যদি সিপিইউ আমি যেভাবে টিনটা কেটেছি, আমি ইচ্ছা করলে তো আমি সিপিইউটা রিভলভিং করতে পারতাম, কিন্তু তারপরেও সমস্যার সমাধান হইতো না। তাই দেখেন যে আলহামদুলিল্লাহ, দেখেন যে আমাদের কাজটি করতে পারছি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।